ধন্যবাদ। আজকে 26শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার সরকারি মাধবপুর বিভিন্ন সরকারি দপ্তরের বৃন্দ যারা কুচকাওয়াজে অংশগ্রহণ করেছে, সকলকে আসসালামু আলাইকুম। এবং এই মাহে রমজান মাসে আপনারা কষ্ট করে আছে, সেগুলো প্রত্যেকটা আপনারা খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে আপনারা অ্যাটেন্ড করেছেন। আসলে আমি কখনোই মনে করি না যে এটা আসলে ব্যক্তিগত বা ইয়ের প্রোগ্রাম, কোনো উপজেলা প্রশাসনের প্রোগ্রাম, আমি এটা মনে করি। আসলে উপজেলা প্রশাসনের নামটা থাকে, আপনারা সবাই যারা এখানে উপস্থিত আছেন সবাই কিন্তু এর মধ্যে অংশগ্রহণ করেন, সহযোগিতা করেন, সেই জন্য কিন্তু এই প্রোগ্রামগুলো সুন্দর হয়। তো আপনারা সবাই এসেছেন। আমাদের আজকে জাতীয় জীবনের যেই গুরুত্বপূর্ণ দিনগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি। আমি স্মরণ করতে চাই আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন, যারা তাদের আত্মত্যাগ করেছিলেন, যারা আহত হয়েছিলেন, সকলকে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই। আমি আরো স্মরণ করতে চাই 24শে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা তাদের আত্মাহুতি দিয়েছেন এবং সেই সাথে তাদের যারা এখনো পর্যন্ত হাসপাতালে রয়েছেন আহত অবস্থায়, তাদের দ্রুত সুস্থতা কামনা করি। তা আমাদের এই যে যুদ্ধের যে জাতীয় আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, সেই চেতনা ছিল কিন্তু আমাদের বৈষম্যহীন ন্যায় বিচার, মানুষের মৌলিক অধিকার, এই বিষয়গুলো নিশ্চিত করার অধিকারের লড়াই, সেটা কিন্তু আমরা এখনো চেষ্টা করে যাচ্ছি। আমি আশা করবো আমাদের জাতীয় বীর মুক্তিযোদ্ধাগণ যারা এখনো জীবিত রয়েছেন, এটা আমাদের জন্য আপনারা একটা আশীর্বাদ স্বরূপ। আপনাদের জন্য আমরা চাই অনেক কিছু করতে, কিন্তু আসলে সীমিত সীমাবদ্ধতা, আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা কিন্তু সবসময় সবটা করতে পারি না। তারপর আমরা চেষ্টা করছি। আমরা উপজেলা প্রশাসন বা মাধবপুরের বিভিন্ন সরকারি দপ্তরে যারা আছি, আমাদের অফিসার, তারা সবসময় কিন্তু আপনাদের সহযোগিতার জন্য আমরা অধীর আগ্রহে থাকি। আপনাদের যে কোনো সমস্যায়, যে কোনো ন্যায়সঙ্গত দাবি নিয়ে আপনারা নিয়ে আমাদের কাছে অবশ্যই আসবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের অগ্রাধিকার ভিত্তিতে সেই দাবিগুলো বা সেই আপনাদের যে নাগরিক সেবা, সেই সেবাগুলো দ্রুততার সাথে দেওয়ার জন্য।